হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? হাত ধোয়ার বেসিনে ময়লা জমে গেলে তা খুলে সহজে পরিষ্কার করা যায় না। পাইপ ফিল্টারের মিস্ত্রি ছাড়া আমি যেভাবে হাত ধোয়ার বেসিনে ময়লা জমে গেছে, আমি পানি যাচ্ছিল না, সেটা কীভাবে পরিষ্কার করলাম আপনাদের দেখিয়ে দিচ্ছি। basin আমি প্রথমে বেশি করে লবণ দিয়ে দিয়েছি, তারপর টাটকা গরম পানি দিয়ে দিচ্ছি। একটা খালি বোতলে পানি ভর্তি করে নিয়েছি, মুখ ভর্তি নিয়ে নাই, একটু খালি রেখেছি, সেটা এখানে দিয়ে তারপর দুই হাত দিয়ে চেপে চেপে পানিগুলো যেন পুশ করতে হবে, যেন ময়লা চলে যায়। আমি এক হাতে ভিডিও করতেছি তাই দুই হাত দিয়ে পারছি না, আপনার দুই হাত দিয়ে করবেন। বেসিনের পেছনের পাইপটা খুলে একটা বাটিতে নেবেন অথবা বালতিতে নেবেন। এভাবে যদি এভাবে করে দিলে ময়লাগুলো চলে আসবে কিছুক্ষণ রাখার পরে। লবণ আর গরম পানি দেওয়ার পর প্রায় এক ঘন্টা রেখে দেবেন, ওটা ইউজ করবেন না বেসিনটা। তারপরে ময়লা পরিষ্কার করার জন্য চেষ্টা করবেন। ময়লা আমি আগেই পরিষ্কার করে ফেলেছি, ময়লা পরিষ্কার করার পরে এটা আপনাদের সাথে শেয়ার করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।